এবার ফেসবুক লাইভে এসে পৃথিবী ছাড়লেন যুবক। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ফেসবুক লাইভে এসে নিজ ঘরে গলায় রশি পেঁচিয়ে আব্দুর রশিদ নামে এক যুবক আত্মহত্যা করেছেন। বৃহস্পতিবার ভোরে উপজেলার বিদ্যাকুট ইউনিয়নের সেমন্তঘর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত আব্দুর রশিদ বয়স তিরিশ, সেমন্তঘর উত্তরপাড়ার মোহাম্মদ জালাল মিয়ার ছেলে। তিনি চট্টগ্রামে একটি বেকারিতে কাজ করতেন। জানা যায়, উপজেলার বিদ্যাকুট ইউনিয়নের সেমন্তঘর গ্রামে আব্দুর রশিদ চট্টগ্রামের একটি বেকারিতে কাজ করতেন। তিনি চট্টগ্রামেই বেশি থাকতেন, বাড়িতে খুব কম যেতেন। কয়েকদিন আগে তিনি গ্রামের বাড়িতে আসেন। বৃহস্পতিবার ভোর সাড়ে তিনটায় তার ফেসবুক লাইভে আসেন রশিদ। এর আগে তিনি তার ঘরের সিলিংয়ে একটি রশি বেঁধে রাখেন। ফেসবুক লাইভ চালু করে তিনি একটি টেবিলে উঠে গলায় রশি পেঁচিয়ে আত্মহত্যা করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে নবীনগর থানার ওসি মাহবুব আলম জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।